নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবার, সূর্যোদয় পাঁচটা উনচল্লিশ, সূর্যাস্ত পাঁচটা সাত, দ্বাদশী দিবা একটা একুশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ, ব্রহ্মযোগ শেষ রাত্রি চারটে তেরো, তৈতিলকরণ দিবা একটা একুশ গতে গড়করণ, রাত্রির একটা সাঁইত্রিশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কেতু অবস্থান করছে কেতু অবস্থান করছে সিংহে, শুক্র আর চন্দ্র চন্দ্র আর শুক্র অবস্থান করছে কন্যায়, রবি মঙ্গল বুধ অবস্থান করছে তুলায়, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। আজ বৃহস্পতি তার রাশি পরিবর্তন করেছে, বৃহস্পতি প্রবেশ করেছে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে, আর বৃহস্পতি হয়েছে তুঙ্গি। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশি দেবগুরু বৃহস্পতি আর রাশি পরিবর্তন করায় এবং গুরুর দৃষ্টি আপনার ভাগ্যস্থানে, আপনার একাদশ আপনার একাদশ স্থানে আর আপনার রাশিতে পড়ায় দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে। আর্থিক দিক দিয়ে জয়লাভ হবে, একাধিক সূত্র থেকে আয়ের যোগ আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়রাও শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। তবে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের কর্মের উন্নতি, আপনার সন্তানের আর্থিক উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আত্মীয় স্বজনরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মীন রাশি দীর্ঘদিন পর আপনার জীবনে আর্থিক উন্নতির খবর আসবে, অর্থভাগ্য ফিরবে, আর্থিক দিক দিয়ে চরম উন্নতির দিশা দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। আজকের দিনে একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ যোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one three two seven four, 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 one three two seven four. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যযোগ তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য। দীর্ঘদিন বাদে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, শারীরিক দিক দিয়ে বল বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি দেবগুরুর শুভ অবস্থানে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবেই ঘটবে। এছাড়াও আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার যেদিক দিয়ে অতি সৌভাগ্যযোগ তা হচ্ছে কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি এবং সর্বোপরি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি উন্নতি বৃদ্ধি পাবে মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বললাম তারা যেন বিশেষ করে শনি মন্দিরে আজকে ধূপবাতি দেয়। শনিদেব আজকে যেন কালো তিল, কালো ডাল আর সরষের তেল শনি অশ্বত্থ গাছে সূর্যাস্তের পর অর্পণ করেন, এতে শনির অশুভ প্রভাব অনেকাংশে চলে যাবে। আর কালো কুকুর, কালো কাক, কালো বিড়াল, কালো পায়রা, কালো পিঁপড়ে, কালো গরু, কালো ছাগলকে ভোজন করান, এতে আপনার জীবনে আনন্দ অনুভূতি আসবে। আর হলুদ বর্ণের পোশাক পরুন, নানা বিপদ কোথায় চলে যাবে আপনি জানতেও পারবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, আজ একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর শনিবার, আজ দেবাদিদেব গুরু আজ আজ দেবগুরু দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করছে, যা মীন রাশির ক্ষেত্রে একটা স্বর্গতুল্য প্রাপ্তি। এইটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।